আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। popular digital electronics and সলিউশনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে যে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে অত্যন্ত প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার বিশ্বাস আজকে ভিডিওটি আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিবে এবং যাদের IPS নিয়ে চিন্তা ভাবনা, যারা বাড়িতে গরমে লোডশেডিং এর বিকল্প হিসেবে কিছু ব্যবস্থা করতে চাচ্ছেন বা ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটি এবং অনেক প্রশ্নের অ্যান্সার আজকে পেয়ে যাবেন। তো আজকে যে বিষয়টি থাকবে, মূল বিষয় হচ্ছে IPS নেবেন না হাইব্রিড inverter নেবেন। ছোট্ট একটা প্রশ্ন, IPS নাকি হাইব্রিড inverter? এই প্রশ্নের অ্যান্সার আজকে আপনারা পাবেন, আপনারা নিজেরাই তার অ্যান্সার তৈরি করবেন আমার ভিডিওটি দেখে। এখানে আমি হাইব্রিড inverter রাখছি 1 কিলো অর্থাৎ 1200 বিএ, এখানে আমি IPS রাখছি 1 কিলো 1200 বিএ। দুটোই কিন্তু আমরা 1200 বিএ হিসেবেই সম্বোধন করি বা 1200 বিএ হিসেবে আছে, 1 কিলো হিসেবে আছে। এখন কেন হাইব্রিড নেবেন, কেন IPS নেবেন, এই দুইটার পার্থক্য সূক্ষ্মভাবে বলার চেষ্টা করবো এই ভিডিওতে। তো প্রথমে যদি আমি inverter IPS এর দিকে তাকাই, আমরা মূলত খুব প্রচলিত, খুব ভালো ব্যবহৃত, অনেক বছর যাবৎ চলে আসছে, অনেক দিন যাবৎ, অর্থাৎ এক কথা বলা চলে লোডশেডিং এর সমাধান হিসেবে আমরা IPS কেই মূলত জেনে আসতাম এই জীবনে। তার কাজ হচ্ছে ব্যাটারিতে সে কারেন্ট তৈরি করবে, কারেন্ট চলে গেলে সে কারেন্ট তৈরি করে সে সাপ্লাই দিয়ে থাকবে এবং কারেন্ট আসলে সে ব্যাটারিকে চার্জ করবে। এই হচ্ছে মূলত একটা IPS এর মূল কাজ। হাইব্রিড ইনভার্টারের কাজ কি? হাইব্রিড ইনভার্টারের কাজ সেম কাজ তো আছেই, যেমন কারেন্ট আসলো ব্যাটারিকে চার্জ দিবে, কারেন্ট চলে গেলে সে সাপ্লাই দিবে। পাশাপাশি এতে আরো কিছু এক্সট্রা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে আপনার সোলার সিস্টেম। অর্থাৎ আমরা অনেক সময় ফ্রি এনার্জি ফ্রি এনার্জি বলে থাকি, সেটা যদি অ্যাকুরেট কাজ করে বা অরিজিনালি ফ্রি এনার্জি থাকে, সেটা হচ্ছে সূর্য থেকে নেওয়া। আর সূর্য থেকে নিয়ে ফ্রি এনার্জি দেওয়ার ক্ষমতা একমাত্র রাখে কিন্তু হাইব্রিড inverter. সেটা কিভাবে আরেকটু পরিষ্কার করে দিচ্ছি। আপনার দিনের বেলা যখন 7টা 8টা বাজবে, যদি পর্যাপ্ত প্যানেল লাগানো থাকে, আপনার 1 কিলোর সাথে যদি 1 কিলো প্যানেল বসাইতে পারেন, 1200 ওয়াট বসাইতে পারেন বা 1500 ওয়াট বসাইতে পারেন। আপনি যদি বাসায় 4টা 5টা 3টা 4টা সিলিং ফ্যান চালান বা কিছু ডিভাইস চালান, সেক্ষেত্রে সে দিনের বেলায় 7টার পরে সূর্য অন হওয়ার সাথে সাথে ফার্স্ট সে ব্যাটারিটাকে চার্জ দিয়ে ফেলবে। যে ব্যাটারিটা আপনি দিবেন, যেহেতু 1 কিলো 12 ভোল্টের একটা ব্যাটারি দিবেন, ব্যাটারিটা দ্রুত চার্জ করবে এবং চার্জ করা শেষ হওয়ার সাথে, যেহেতু 1500 ওয়াট বা 1000 ওয়াট যে প্যানেলে আপনি দেন, যেহেতু এম্পিয়ার অনেক ভালো পাচ্ছে, ওয়াট বেশি পাচ্ছে, দ্রুত ব্যাটারি চার্জ করে ফেলবে। চার্জ হওয়া শেষ হওয়ার সাথে সাথে নিজেই ডিসকানেক্ট করবে। আমি আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন। এখন বিষয়টা হচ্ছে কত সুন্দরভাবে দেখা যায় স্পষ্ট যে কারেন্ট সূর্য ওঠার সাথে সাথে ব্যাটারি চার্জ হওয়ার পর সে কারেন্টকে ডিসকানেক্ট করে দিচ্ছে, অটোমেটিকলি ডিসকানেক্ট করে দিচ্ছে। এবং ডিসপ্লেতে দেখা যাচ্ছে হাইব্রিডে সে আপনার বাসার ফ্যান, লাইট, যদি ডিভাইস আরো বড় হয়, ফ্রিজ, এসি সবকিছু কিন্তু চালানো সম্ভব। এটা ডিপেন্ড করবে কত এম্পিয়ার বা কত ওয়াটের আপনি কন্ট্রোল হাইব্রিড নিচ্ছেন। তো এখানে 1 কিলো হিসাব করে আমি যদি বলি 4টা ফ্যান বা 5টা ফ্যান বা 6টা সিলিং ফ্যান যদি চালান, সন্ধ্যা হওয়ার, সকাল হওয়ার সাথে সাথে 7টার পরে থেকেই আপনার কিন্তু ডিসকানেক্ট করে দেবে কারেন্ট দিয়ে। দেখা যাবে কি সুন্দর করে সে সূর্য থেকে নিয়ে সে এই হাইব্রিড ইনভার্টারটা কারেন্ট তৈরি করে আপনাকে সাপ্লাই দিচ্ছে। অর্থাৎ টোটালি বিদ্যুৎ ফ্রি থাকতেছে। অর্থাৎ কারেন্ট যেটা আমরা পেয়ে থাকি সরকারিভাবে, সেটা থেকে সে কিন্তু আলাদা করে আপনাকে সাপ্লাই দিচ্ছে এই হাইব্রিড ইনভার্টারে। এইটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি এই ইনভার্টারের ভিতরে। হ্যাঁ, আরেকটা সুযোগ সুবিধা যেটা আমরা বলে থাকি, যদি ব্যাটারি থেকেও সাপ্লাই দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু কারেন্ট লস অনেক কমই থাকে হাইব্রিড ইনভার্টারগুলোতে। আরেকটা ফ্যাসিলিটি, হাইব্রিড ইনভার্টারের সিস্টেম কিভাবে চলে সেটা কিন্তু প্রোগ্রামিং উপর ডিপেন্ড করে। একটা ম্যানুয়াল বই থাকবে, ম্যানুয়াল বইয়ের ভিতর সবকিছু লেখা আছে, ঠিক সেভাবে সেট আপ করবেন। যেমন যদি অফিস আদালত হয় একটা সিস্টেমে হয়, বাসা বাড়িতে হলে একটা সিস্টেম হয়, এবং আপনার ব্যাটারির উপর ডিপেন্ড করবে সিস্টেমগুলো চেঞ্জ করা এবং অফিস এবং বাসা বাড়ির ব্যাপারটা। যেমন অফিসে যদি হয়ে থাকে সেক্ষেত্রে সিস্টেমটা এরকম থাকবে, সারা দিন সোলার থেকে চলবে চলবে, চার্জ তো হয়েছে ব্যাটারি, সেটাও চলবে, তারপর আপনার সন্ধ্যার পরে ব্যাটারি থেকে নিতে থাকবে, যে পর্যন্ত অফিসে রাত 10টা পর্যন্ত চলে সে ব্যাটারি থেকেই নেবে। সকাল হবে সে ব্যাটারিটা চার্জ হবে, সাথে সাথে আবার একই কাজ করবে। তার মানে আপনার অফিস আদালতের জন্য তো টোটালি ফ্রি হয়ে যায়, আপনার কারেন্ট লাগেই না একটা অফিস আদালতে, যদি পর্যাপ্ত প্যানেল দিয়ে একটা হাইব্রিড ইনভার্টার লাগানো হয়। বাসাবাড়ির ক্ষেত্রে একটা একটু চেঞ্জ করতে হয়, পার্থক্য থাকে এরকম, সকাল থেকে সারা দিন আপনি কারেন্টে চললো, ব্যাটারি চার্জ ফুল হয়ে রয়ে গেছে, সন্ধ্যা হওয়া বা সন্ধ্যার পর থেকে সে কারেন্টে ডাইভার্ট করে দেবে, কারেন্টে চলবে, লোডশেডিং টাইম যখন লোডশেডিং চলে যাবে, কারেন্ট চলে যাবে, তখন সে আপনার আউটপুট দেবে ব্যাটারি থেকে, ব্যাটারিতে চার্জ সে ব্যাটারি থেকে আউটপুট দিবে, ঠিক পরের দিন একইভাবে কাজ করে যাবে। তার মানে হচ্ছে আপনার শুধুমাত্র সন্ধ্যা থেকে রাতে যে সময়টুকু কারেন্ট থাকবে ঠিক ওই সময়টুকু আপনি কারেন্ট ইউজ হবে। এছাড়া বাকি ম্যাক্সিমাম টাইম, বাকি সবটুকু সময় কিন্তু আপনি সোলারের থেকে আপনার ফ্যাসিলিটি পেয়ে যাবেন ইনভার্টার মাধ্যমে। এখন যদি IPS এর ব্যাপারটা আসি আর একটু, তো IPSটা আমরা আসলে নিচ্ছি, চলছে, এখনো চলতেছে, এটা থাকবেই। এটার ফ্যাসিলিটি এক্সট্রা কেমন, এটার ভিতরে একটা বড় ট্রান্সফরমার আছে, আলাদা রিপেয়ারিং যোগ্য আমাদের। হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি আছে, আধুনিক যুগ, এখন বর্তমান স্মার্ট ব্যাপার স্যাপার, তার মানে এটারও 100% রিপেয়ারিং হয় এখন হচ্ছে, এবং কোম্পানি কিন্তু 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, এদিকে কিন্তু টেনশন মুক্ত থাকা যাচ্ছে কোনো বিষয়ে না। তারপর 100% রিপেয়ারিং, আমরা কিন্তু রিপেয়ারিং সেন্টার আমাদের আছে, এবং যেটা এইচ inverter এদেরও কিন্তু সার্ভিস সেন্টার আছে, সুতরাং ওদিকে টেনশন নাই। তো আমি মনে করি এই মুহূর্তের জন্য যদি আমাকে কেউ জিজ্ঞেস করেন যে কোনটা নেবেন, আমি বলবো হাইব্রিডে যান। হাইব্রিডের সুবিধা অনেকগুলো, একবার নেন, কিছু প্যানেল লাগায় নেন, একটু খরচ হবে ইনশাল্লাহ, একেবারে বছরের পর বছর আপনারা নিশ্চিন্তে চলবে, বিদ্যুৎ না থাকলেও আপনার টেনশন নাই, সবার বাড়িতে কারেন্ট নাই, আপনার বাড়িতে কারেন্ট থাকবে। অনেক ভালো একটা ফ্যাসিলিটি আছে। এটার সাথে এখন যদি একটু ব্যাটারি অ্যাড করতে বলে কোন ধরনের ব্যাটারি নেবেন, আমার সাজেস্ট থাকবে lithium phosphate battary নেবেন। যেহেতু সোলার থেকে চার্জ হবে, lithium phosphate battary দ্রুত চার্জ করে, আপনার খুব দ্রুত চার্জ হয়ে যাবে। আর যদি কারেন্টও দিতে হয় চার্জ কোনো কারণে IPS এর জন্য, যদি লিথিয়াম ফসফেট দ্রুত চার্জ হবে, কারেন্ট 3 ভাগের 1 ভাগ আসবে, সুতরাং lithium phosphate battary এটা হচ্ছে আমার সাজেস্ট। তারপরে যার যার ইচ্ছে পানি ব্যাটারি নিতে পারেন, পাউডার ব্যাটারি নিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটি আমি চেষ্টা করছি আপনাদের আজকের এই পার্থক্য তুলে ধরার জন্য। হ্যাঁ, এখন আরেকটা বিষয়, প্রাইজের ব্যাপারটা। প্রাইজের ব্যাপারটা বেশি পার্থক্য না। আমরা 1200 বি একটা IPS কিন্তু 13,000 টাকা নেই অরিজিনালি, 13, 14, 15 হাজার টাকা নেই আমাদের তৈরি করাগুলো। এটা যদি ইন্ডিয়ান হয়ে থাকে তাহলে 1200 বি একটা IPS এর দাম চলে আসবে 17-18 হাজার টাকা। হাইব্রিড ইনভার্টারটা এরকমই পাবেন, এর আশেপাশেই থাকবে। তো বলেই দে 1 কিলো একটা hybrid inverter আমরা আপনাদের কাছ থেকে 18,000 টাকাই নিব। তারপরেও যোগাযোগ করবেন, অনেকে বিক্রি করতে চান যারা, তাদের জন্য কিন্তু পাইকারি রেট পাবেন, সেটা আমাদেরকে বললো, আমরা চেষ্টা করবো ওইভাবে দেওয়ার জন্য। তো প্রাইসটা কিন্তু সেম কাছাকাছি। সুতরাং আমার সাজেস্ট থাকে এই মুহূর্তে যদি কারো সুযোগ থাকে একবার একটু খরচ করেন, ইনশাল্লাহ ভালো একটা ফ্যাসিলিটি পাবেন। এখানে সোলার সিস্টেম যদি অ্যাড করেন তো সোলারের টাকাটা অ্যাড হয়ে যাবে, আর বাকি সব তো আপনি নিচ্ছেনই। IPS নিলে কিন্তু ব্যাটারি নিতে হবে, IPS নিলেন আর ক্ষেত্রে ব্যাটারি IPS এর পাশাপাশি প্রাইস, শুধু সোলারের টাকাটা আপনাকে এক্সট্রা নিতে হবে। সোলার যদি 1 কিলো নেন 25 টাকা ওয়াট হলে 25,000 টাকা, 22 টাকা ওয়াট হলে 22,000 টাকা অ্যাড করলে হয়ে গেল। অনেক সহজ একটা বিষয়। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। আমরা IPS দিয়ে থাকি, হাইব্রিড ইনভার্টারও দিয়ে থাকি। ইনশাল্লাহ এই ব্যাপারে আরো ভিডিও আসবে, আপনারা দেখবেন আরো পরিষ্কার হওয়ার জন্য। তারপরে যদি এখানে কিছু মনে থাকে যে না আরো জানার প্রয়োজন আছে, স্ক্রিনে থাকবে নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইমোতে মেসেজ দিবেন, আমরা ইনশাল্লাহ আরো বিস্তারিত আপনাদের জানাই দেবো। আর কিভাবে পেতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিই। অনেক সহজ বর্তমানে, একদিন দিলে পরের দিনই পাওয়া যায়। আর একটা সুযোগ আছে, চলে আসেন আমাদের দোকানে, যেহেতু আমাদের প্রতিষ্ঠান আছে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয় তলা, popular digital electronics আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।